2022 সালে পারিবারিক বিবাদের জেরে দুর্গাপুরের কাঁকসা থানার মুচিপাড়া এলাকার বাসিন্দা বছর 30-এর মুনি মুর্মুকে নৃশংসভাবে খুন হতে হয়েছিল। রানা সিং নামে এক প্রতিবেশীর বিরুদ্ধে ভোজালি দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছিল। এই মামলায় মঙ্গলবার অভিযুক্ত রানা সিংহকে যাবজ্জীবনের সাজা দিল দুর্গাপুর মহকুমা আদালত।
কোর্ট দিয়েছেন, সে অ্যাডিশনাল জাজ সেকেন্ড কোর্ট।
কেসটা কি ছিল?
কেসটা ছিল আপনার প্রকাশ্যে দিবালোকে একজন মহিলাকে খুন করেছেন এবং তার স্বামীকে ছুরিকাঘাতও করেছেন। এই জন্য যা ভারতীয় দণ্ডবিধি 341, 323, 326, 307 এবং 302 ধারায় তাকে দোষী অভিযুক্ত করে
সাব্যস্ত।
দোষী সাব্যস্ত করে এবং কোর্ট তাকে সর্বোচ্চ সাজা লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে।
কোন সালে হয়েছিল এই ঘটনা?
2022 সালে। এটা হয়েছিল আপনার মুচিপাড়া কুসুমতলা, এই একটা এই জায়গায় ঘটনাটা হয়েছিল যে একজন মহিলা বেড়াতে গেছিল এই ভিকটিম লেডির বাড়িতে এবং 14/7/2022 তারিখে সেই দিন ঘটনাচক্রে ওই যে আসামি তাকে গালাগালি করে।
হয়েছিল ঘটনাটা?
তখন এরা কেউ দুজনই ছিল না, ভিকটিম এবং তার স্বামী ছিলেন না।
এদিকে তাকিয়ে।
তো সেই সময় যখন ওরা রাত্রেবেলা সন্ধ্যে বাড়িতে আসে, এ ভিকটিম এবং তার স্বামী, তখন সেই ব্যাপারে তাকে অভিযোগ করে ওই ভিকটিম এবং তার স্বামীকে ওই মহিলা, নাম তার হচ্ছে নীলম মুর্মু, যে বেড়াতে এসেছিল। এবং পরের সেদিন রাত্রি হয়ে যাওয়ার জন্য এরা আর যায়নি। পরের দিন সকালবেলায় গেছিল। এই যে ভিকটিম মুনি মুর্মু, সে গেছিলেন ওই আসামির বাড়িতে, কেন ওই নীলম মুর্মুকে গালাগালি করলে, ও আমার বাড়িতে এসেছে বেড়াতে, তুমি কেন গালাগালি করলে? তখন ওই এই আসামি এবং তার বউ জবা একে এদিকে মারধর করে। মারধর করে তখন চলে আসে এই ভিকটিম লেডি মুনি মুর্মু, যে মার্ডার হয়েছে। তারপরে তার স্বামী এবং তার ওই যে নীলম মুর্মু, যাকে আর কি ইয়ে করেছিল, গালাগালি করেছে, তাকে নিয়ে আবার ওর বাড়িতে যায়। তখন এই মৃতার স্বামী অর্থাৎ মুনি মুর্মুর স্বামী ওকে জিজ্ঞেস করে যে তুই কেন আমার বউকে মারলি এবং ওই নীলম মুর্মুকে কেন গালাগালি করছিস? তখন সঞ্জয় সিং ওরফে রানা সিং একে ওই যে মুনি মুর্মু তাকে আঘাত করে এবং তার স্বামীকেও ছুরি দিয়ে আঘাত করে, যার ফলে মুনি মুর্মু ওই এবং দুজনে আঘাত পায় এবং তাদেরকে এসডি হসপিটাল দুর্গাপুরে নিয়ে এলে মুনি মুর্মুকে মৃত ঘোষণা করে। তারপরে ওই কেস চালু হয়। কেস চালু হওয়ার পরে কাঁকসা পিএসএ কেস চালু হয়। তারপরে যথাযথ কাস্টাডি ট্রায়াল হয় এবং কাস্টাডি ট্রায়ালে উপযুক্ত প্রমাণ সাক্ষী পাওয়ার পরে কোর্ট তাদেরকে সাজা দিয়েছেন।
কতজনের সাক্ষী ছিল এই ঘটনায়?
এটা টোটাল 20 জন সাক্ষী হয়েছে, ইনক্লুডিং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং ডাক্তার, পোস্টমর্টম, হ্যাঁ, অটোপসি সার্জেন সবাই মিলে এবং স্থানীয় যে ভিকটিম তার মেয়ে, তার স্বামী এবং স্থানীয় কিছু লোকজন ঘর ভাড়ায় যেখানে ছিল আর কি সেখানে, এবং আরও সব অন্যান্য সাক্ষীরা।
ঠিক আছে।
সাহেবের নামটা কি যে আজকে ঘোষণা করলেন?
ফয়সালা দিলেন?
It is a second court. এই মুহূর্তে আমি, হ্যাঁ, প্রশান্ত, প্রশান্ত টাইটেলটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, কাইন্ডলি এটা মার্জনা করবেন।
আদালতের রায়ে স্বস্তি প্রকাশ করলেন নিহতের পরিবার। নির্দিষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই পুলিশ সমস্ত রিপোর্ট পেশ করেছিল আদালতে। এরই ভিত্তিতে আদালত খুনের অভিযোগে অভিযুক্তকে যাবজ্জীবনের নির্দেশ দেয়। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।